প্রবাসে বসে স্বদেশের আমাদের সন্তানদের স্বৈরাচার বিরোধী আন্দোলনকে কিভাবে দেখেছেন?
জি। এভাবেই বলি, আমি দীর্ঘদিন দেশের বাইরে থাকলেও দেশের সাথে আমি খুবই কানেক্টেড। সোশ্যাল মিডিয়া বলেন, একটা অন্যতম জায়গা যেখানে আমি দেশের ডেভেলপমেন্ট অবজার্ভ করি। এই আন্দোলনটা যখন শুরু হলো, শুরুতে আমার আগ্রহ খুব বেশি এটা ছিল না, because আমি ভাবলাম যে এটা 2018-তেই তো এরকম আরেকটা কোটা আন্দোলন হয়, সেরকমই হয়তো কিছু একটা হবে। তো আস্তে আস্তে বিশেষ করে 14-15 তারিখের পরে যখন আন্দোলন একটা মোমেন্টাম তৈরি হলো, তখন আমার আগ্রহ একটু বেশি বেড়ে গেল। আমি এটাতে নতুন কিছু দেখতে পেলাম। তো এই দ্বিতীয় কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন যে নামে বলি, যখন শুরু হলো, হঠাৎ করে যখন পুলিশ ব্রুটালিটি, ছাত্রলীগের আক্রমণের কারণে যখন ছাত্রছাত্রীদের ভিতরে এক ধরনের নতুন ধরনের আমি ইয়ে দেখতে পেলাম, মানে বিদ্রোহ, ডিফায়েন্স যেটাকে বলে, সেখান থেকে আমার আগ্রহ আরো বেড়ে গেল। আমি অবজার্ভ করলাম। তো ক্রমান্বয়ে গভর্নমেন্টের মেশিনারিজ প্লাস সরকার, দলীয় বাহিনী, গুন্ডা, ছাত্রলীগ যখন ওদেরকে আক্রমণ করে, আগে দেখতাম আন্দোলন করলে, আন্দোলনে এরকম রিপ্রেস করলে ওরা পিছু হটে। এই আন্দোলনে দেখা গেল যে তারা মারমুখী হয়ে এবং ছাত্রলীগের প্রতিরোধ করার একটা ডাক দিল প্রথম, এবং এতে মানে বোঝা গেল যে এরা একটা নতুন উদ্যমে শুরু করেছে। আগের বারের মতো এদেরকে নিপীড়ন করে থামিয়ে দেয়া যাবে না। এই জিনিসটা নতুন মনে হলো। এবং আমি আরো যখন অবজার্ভ করি তখন যেটা তো ক্রমান্বয়ে দেখলাম, ছাত্রলীগ ছিল আলটিমেটলি ক্যাম্পাসগুলোতে এই সরকার, গত সরকার অ্যাকচুয়ালি স্বৈরাচার বিরোধী, স্বৈরাচার সরকার বা ফেসিবাদী সরকারের লাঠিয়াল বাহিনী। ছাত্রলীগকে যখন চ্যালেঞ্জ করে ফেলা গেল ক্যাম্পাসে, পরবর্তী ধাপে ছাত্ররা ঘোষণা দিয়ে ছাত্রলীগদেরকে বের করে দিল, ছাত্রলীগকে প্রতিহত করা হলো, ছাত্রলীগ যখন পালালো, তখন আমি বুঝলাম যে সামথিং রিমার্কেবল হ্যাপেনিং, এটা আর অন্য আন্দোলনের মতো না, এই it will lead to somewhere. হ্যাঁ, তখন আমি খুব আশা নিয়ে, আগ্রহ নিয়ে এই আন্দোলনটাকে অবজার্ভ করা শুরু করলাম। এবং ইভেনচুয়ালি যেটা আমরা দেখলাম যে আসলেই এটা একটা গন্তব্যের দিকে আগাচ্ছে এবং আগালো। ফাইনালি আমরা 5 তারিখ দেখলাম যে সরকারের পতনের দিকে চলে গেল। আলটিমেটলি সরকার শেখ হাসিনা পালাতে বাধ্য হলো। তো it is a huge মানে লাইফ চেঞ্জিং এক্সপেরিয়েন্স, যে চোখে দেখা, এটা আমার জীবনের অন্যতম সেরা অনুভূতি বলা যায় আর কি।
90-এর গণ অভ্যুত্থান আর 2024-এর আগস্টের বিপ্লবের ভিতরে আপনি কিভাবে পার্থক্য করতে পারবেন?
জি। জি। 90-এর গণ অভ্যুত্থানের সাথে এই গণ অভ্যুত্থানের মৌলিক পার্থক্য আছে কিছু বিষয়। একটা হলো 90-এ যার বিরুদ্ধে আন্দোলন করা হলো, এরশাদ, উনি আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে আসার কারণে আমাদের বুদ্ধিজীবীরা অথবা পলিটিক্যাল পার্টিসরা নিজেদেরকে খুব সহজেই মানে ডিস্টিংগুইশ করতে পারলো যে ওকে, আর্মি শাসক, স্বৈরশাসক, আর্মির ড্রেসে উর্দি পরে যে আসে সে স্বৈরশাসক। যেহেতু আমাদের জমিনে এর আগে এই ঘটনাগুলো ঘটছে, এর আগে এরকম আর্মি পোশাক পরে আর্মির শাসন আমাদের এখানে চলছে, খুব সহজে এটাকে ডিফাইন করা গেল আর কি। তখন গণতন্ত্রের নামে, গণতন্ত্র উদ্ধার করার নামে আপনার পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের ভিতরে এক ধরনের বোঝাপড়া চলে আসলো এবং ওখানে দেখা গেল যে সর্বদলীয় ছাত্র ঐক্য হলো। হ্যাঁ, ছাত্র অনলি মেজর মেজর পলিটিক্যাল পার্টিগুলো, ছাত্র সংগঠনগুলোর ভিতরে এক ধরনের ঐক্য তৈরি হলো এবং ঢাকা কেন্দ্রিক আন্দোলন কিন্তু আসার সময়ে মূলত ঢাকা কেন্দ্রিক হয়েছে, ঢাকার বাইরে খুব কম কম ছড়াইছে। তো এক হলো মাঠে পলিটিক্যাল পার্টিগুলোর সম্মিলিত আন্দোলন, আরেকটা হলো ছাত্রদের সম্মিলিত আন্দোলন। So ultimately it lead to এরশাদের পতন। তো এই সরকারের, এই গত সরকারের স্বৈরাচার বিরোধী আন্দোলন একটা মৌলিক বিষয় দেখা গেল যে এখানে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর কোনো ইয়ে নাই, কোনো কোনো ধরনের নেতৃত্বে তারা নাই এবং দৃশ্যমান তাদের মেজর পলিটিক্যাল বা বড় দৃশ্যমান পলিটিক্যাল পার্টিগুলোর ছাত্র সংগঠনের কোনো দৃশ্যমান নেতৃত্ব ছিল না। এখানে কমপ্লিটলি আউট অফ this আপনার পলিটিক্যাল গ্রুপস, পলিটিক্যাল পার্টিস, পলিটিক্যাল ছাত্র সংগঠন যাদেরকে মানুষ চিনে, এর বাইরে গিয়ে কমপ্লিটলি একটা ভিন্ন জায়গা থেকে ছাত্ররা এই আন্দোলনকে লিড করলো। তো এইটা এই আন্দোলনকে অন্যান্য সকল প্রিভিয়াস আন্দোলনের মধ্যে একটা বিশাল পার্থক্য করে দেয়। এই আন্দোলনে আমরা দেখতে পেলাম ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা আন্দোলন করলো তারাই বরং অন্যান্য পলিটিক্যাল পার্টিস, অন্যান্য পলিটিক্যাল ছাত্র সংগঠনকে তাদেরকে লিড করলো, তাদেরকে নেতা মেনে নিল। অন্যান্য ছাত্র, এক্সিস্টিং ছাত্র আন্দোলন দল এর কর্মীরা, লোকেরা রাস্তায় নেমে আসলো কমপ্লিটলি অপরিচিত কিছু সংখ্যক ছাত্রদের মানে ব্যানারে বা ডাকে। এইটা হলো ৯০ এর সাথে এই সময়কার আন্দোলনের মৌলিক তফাৎ বলে আমি মনে করি।
গত 15 বছর ধরে
জি।
বিরোধী দলগুলো রাজপথ উত্তপ্ত করার চেষ্টা চালিয়ে গেছে,
জি।
তো তাদের সেই চেষ্টার সাথে সাধারণ মানুষ শরিক হয়নি। কিন্তু ছাত্রদের আন্দোলনে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এইটার কারণ কি?
গত ১৫ বছর আন্দোলনে বিরোধী দলীয় আন্দোলনে মানুষ অংশগ্রহণ একেবারে করেনি বিষয়টা এরকম না আসলে। মানুষের অংশগ্রহণ ছিল। বিএনপির ডাকে আপনার মনে থাকবার কথা, নির্বাচনের আগে আগেই
না, তারা এসেছে, তারা কিন্তু দলীয় লোক, সাধারণ লোকের অংশগ্রহণ তাতে কম ছিল।
জি। জি, সেটা ঠিক আছে।
দলের বাইরে, হ্যাঁ, দলের বাইরে কিন্তু লোক ছিল না। আর এখানে এই যে ছাত্রদের জন্য দেখেন, মায়েরা নেমে আসছে, বাবারা নেমে আসছে, তাদের মাঝে খাবার বিতরণ করেছে।
জি।
এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা কেন? এরা কি আস্থার বিষয়?
ঠিক আছে, এই আমি আপনার সাথে এখানে এগ্রি। হ্যাঁ, আস্থার বিষয় অবশ্যই। একটা জিনিস হচ্ছে, আগের আন্দোলনগুলোতে অ্যাগেইন পলিটিক্যাল পার্টিগুলো তাদের পার্টি লাইনে মানুষকে মোবিলাইজ করার চেষ্টা করেছে। এক্ষেত্রে সরকার খুব সহজে এদেরকে সাপ্রেস করতে পারত। দেখেন, সরকার মেশিনারি ইউজ করে, মানে রাষ্ট্র যন্ত্র ইউজ করে মানুষকে নিপীড়ন করে। এই নিপীড়নটা বৈধ করার জন্য বিভিন্ন ধরনের কারণ, অজুহাত বা যেটাকে আমরা বলি পলিটিক্যাল সায়েন্স বা লেজিটিমেসি বা সম্মতি লাগে। এই সম্মতিটা ওরা অর্জন করত মিডিয়ার মাধ্যমে, বুদ্ধিজীবীদেরকে আপনার ফ্রন্ট লাইনে এনে বুদ্ধিজীবীরা এটার পক্ষে বলতো, বলে পত্রপত্রিকা এটাকে ব্যাপকভাবে ছড়াইতো। তাতে করে মানুষের ভিতরে একটা গভর্নমেন্ট মনে করে তা গভর্নমেন্ট একটা নৈতিক জায়গার নৈতিক ভিত্তি দেওয়ার চেষ্টা করতো এই নিপীড়ন করার জন্য। তো এই আমাদের বুদ্ধিজীবী, আমাদের কালচারাল অঙ্গনের লোকেরা যখন খুব সহজেই বিএনপি জামাত ডাক দিয়ে এদেরকে আপনার বিভিন্নভাবে ডিহিউম্যানাইজ করে এদেরকে নিপীড়ন করার বৈধতা দিত, গভর্নমেন্ট তখন পুলিশ, র্যাব এদেরকে দিয়ে এদেরকে নিপীড়ন করে ছত্রভঙ্গ করে দিত, কোনো আন্দোলনকে দাঁড়াইতে দিত না। এটা গেল একটা নিপীড়নের একটা দিক। আর এই নিপীড়নের ফলে হোক over the period of 15 year দেখা গেল যে বিএনপি জামাতকে তো আলটিমেটলি আন্ডারগ্রাউন্ডেরই ফেলে দেওয়া হয়েছে, মানে যেতে বাধ্য করা হয়েছে। আমি যদি বিএনপিকে প্রধান বিরোধী দল হিসেবে দেখি, তাদের আন্দোলন করবার জন্য যেই লেজিটিমেসি দরকার, মানুষকে মোবিলাইজ করার জন্য, মানুষকে আস্থা নেওয়ার জন্য, সেই ধরনের কোনো পলিটিক্স কিন্তু বিএনপি করতে পারে নাই।
অ্যাজ এ রেজাল্ট বিএনপি যতবার অ্যাটেম্প নিছে, অ্যাটেম্প নিয়ে আন্দোলনের যখন মোমেন্টাম তৈরি হয়, বিএনপি লিডারশিপ দেখা গেল যে হঠাৎ করে এমন একটা কর্মসূচি দেয়, এটা আস্তে করে মাঠে চুপ হয়ে যায়। তো এক্ষেত্রে অনেক স্পেকুলেশন আছে। তারপরে এমন হয় যে মির্জা ফখরুল সহ যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হয়। এতে করে কি মানুষ যে তাদেরকে পরিপূর্ণ আস্থায় নিবে এবং তাদের প্রতি, তাদের দিকে লক্ষ্য রেখে তাদেরকে বিশ্বাস করে জীবন দেওয়ার জন্য মাঠে নেমে আসবে, সেই পরিস্থিতিটা, সেই আস্থাটা, মানে মানুষ এই আস্থাটা বিএনপি অর্জন করতে পারে নাই, বিএনপি এই জিনিসটা দিতে পারে নাই। এই কারণে এই ছাত্ররা যখন এসে বলল যে সরকার আমাদেরকে মারবে, লড়বে, আমরা মাঠে থাকবো, আমরা যাব না, আমরা দাঁড়াইছি এবং আপনার আবু সাইদের মতো ওকে মারবা, আসো গুলি করো, এই ধরনের এমন একটা ঘটনা যখন মানুষ দেখলো অবাক হয়ে গেল যে আরে, তখন মানুষ এদেরকে বলল যে ওকে, আমরা যে লড়াই করব, আমরা যে জীবন দেব, এই এদের পিছনে যদি আমরা এদের ডাকে যদি আসি, এদের পিছনে জীবন যদি দেই, তাহলে এরা মাঠ থেকে অ্যাটলিস্ট পালাবে না। এই আস্থা যখন অর্জন করলো এবং তাদের যে স্লোগান, তাদের যে ভাষা, তাদের যে ন্যারেটিভ তারা মানুষের সামনে দিল যে তারা বৈষম্যহীন রাষ্ট্র করতে চায়, বৈষম্য বিরোধী আন্দোলন করতে চায়, এখানে কোনো মত আদর্শ, কোনো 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 দলীয় আদর্শ, মত আদর্শ, মতবাদ কোনো কিছুই সামনে আসেনি আসলে। এই কারণে শুধু তাদের অধিকার আদায়ের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, ছাত্রছাত্রীরা তাদের অধিকার আদায়ের জন্য যখন মানুষ সামনে আসে, তখন সমাজের অ্যাক্রস আপনার মানে শ্রেণী, পেশা, মতবাদের লোকেরা তাদের পিছনে এসে দাঁড়ায়। এই ধরনের মোবিলাইজেশন আলটিমেটলি গত 15 বছরে কোনো রাষ্ট্র, কোনো বড় দলগুলো করতে পারে নাই। এখানেই আসলে এই কারণে তাদের এই আপিলটা, তাদের যে ভাষায় তারা আপিল করে, যে কারণে আপিল করে, এটা মানুষকে আকৃষ্ট করে এবং তাদের যে সাহসের সাথে মোকাবেলা করার, যেই সামনে আসে তার সাথে আমরা মোকাবেলা করব, এই যে স্পিরিট, এইটাই আলটিমেটলি অন্যান্য মানুষদেরকে, মানুষের ভিতরে গত 15 বছরে ক্ষোভ ছিল, দুঃখ ছিল, বেদনা ছিল, এই বেদনার একটা স্বতঃস্ফূর্ত আউটবার্স্ট হয় এবং এটাকে লিড করার জন্য চ্যানেলিং করার কাজ করে হচ্ছে ছাত্র, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা সমন্বয়করা, যেটা বিএনপি সহ অন্যান্য বিরোধীরা ব্যর্থ হয়েছে গত 15 বছরে।
অনেকে একটু ভিন্নভাবে বলতে চান, সেটা হলো যে রাজনৈতিক নেতাদের হারানোর অনেক কিছু ছিল, কিন্তু তারা সেগুলা হারাতে চাননি দেখে তারা মাঠে স্থির হতে পারেননি। কিন্তু ছাত্রদের প্রাণ ছাড়া হারানো আর কিছু ছিল না, যে কারণে তারা ময়দানে টিকে ছিল এবং জনগণের আস্থা অর্জন করেছিল। তাদের এই মূল্যায়নটা কি যথার্থ?
আমি এটা 100% এগ্রি করি আপনার সাথে, এই মূল্যায়নটার সাথে। এক্ষেত্রে এটা আমি সবসময় বলি, দেখেন বিরোধী দল হোক আর যাই হোক, আমাদের যে বিদ্যমান যে পলিটিক্যাল সেটেলমেন্ট বা বিদ্যমান যে রাজনৈতিক বন্দোবস্ত, এক্ষেত্রে সরকারি দলই কেবল আয় রোজগার করে, ইনকাম করে বা লুটপাট করে, বিষয়টা কিন্তু আমরা বাহ্যিকভাবে এটা দেখি শুধু। কিন্তু এর আগে যারা ক্ষমতায় ছিল অথবা তাদের সাথে বিভিন্ন ধরনের বোঝাপড়ায় বিরোধী দলের অনেক মানুষও ইনভলভ। স্পেশালি আপনি খেয়াল করবেন, যারা বড় ব্যবসায়ী, যাদের প্রচুর টাকা পয়সা, স্টেক আছে, একটা আমি এটাকে একটা উদাহরণ দিই, একটা বড় কেক যদি হয় আমাদের রাষ্ট্রটা, এই রাষ্ট্রের যার স্টেক যতটুকু সে ততটুকুর জন্য লড়াই করে। কথা বলছেন? ছাত্রদের এখানে হারানোর বলতো এই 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 কেকের অংশ খুবই লিমিটেড, তো এই কারণে তার হারানোর ভয়ও কম। কিন্তু যারা এই রাষ্ট্রে ক্ষমতার পরিবর্তন হলে পুরো কেকটার মালিকানা মালিক বনে যাবে বা এটাকে পুরোটাই এনজয় করতে চাইবে, তাদেরকে তাদেরকে আপনার যেটা করতে হয় মানুষকে, তারা এই ফিয়ারে থাকে যে আমি এটাতে করতে যাব, এটা করতে গিয়ে আমার এক্সিস্টিং যেই সহায় সম্পত্তি আছে এগুলো হারানোর একটা ভয় তাদের ভিতরে কাজ করে। পলিটিক্যাল পার্টিগুলোকে বিভিন্নভাবে এইভাবেই আপনার সাবডিউ করে রাখা হয়। গত রেজিম এভাবে করছিল। কেউ যদি কাউকে কাউকে টাকা দিয়ে, কাউকে ভয় দেখিয়ে, কাউকে আপনার আইন মানে আইন আদালত দেখিয়ে, তারপরে জেল জুলুম, তারপরে মামলা দিয়ে, এইভাবে করে যাকে যতটুকু যেভাবে যেখানে সম্ভব হইতো তাদেরকে সাবডিউ করার, তাদেরকে ইনএফেক্টিভ করার সবগুলো তারা করে। ছাত্রদের যেহেতু এই স্টেক নাই, সো তারা কিন্তু পিছনে ফেরার আর সুযোগ ছিল না। তারা কিন্তু কোনো সাত পাঁচ না ভেবেই সামনে আগাইতে পারছে। That's why এই আন্দোলনটা কিন্তু সফল হতে পারলো আর কি। সো এই ক্ষেত্রে আমি আপনার ওই স্টেটমেন্টের সাথে এগ্রি করি, হ্যাঁ, এটা একটা ভালো অবজারভেশন আমি বলে মনে করি। আগে 90-এর ক্ষেত্রে মানুষের ভিতরে শত্রু মিত্র যদি আমি এভাবে ব্যাখ্যা করি, খুব ইজি ছিল। তারা মনে করতো যে এরশাদ যেহেতু একটা স্বৈরাচার, আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসে ক্ষমতা দখল করে নিয়েছে, আর এর বাইরে যে ট্রেডিশনাল দলগুলো ছিল তারা মনে করতো যে তারা লেজিটিমেটলি গণতন্ত্র চায় এবং গণতন্ত্র উদ্ধার করার জন্য তারা লড়াই করবে। তো এখানে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত, তারা তারা কিন্তু পার্টির ভিতরে বিভিন্ন মত মতাদর্শের ভিত্তিতে তারা এক্ষেত্রে কাজ করে, মানুষ তাদের রিক্রুটমেন্ট করে। তো তারা যখন গণতন্ত্র রক্ষায় আন্দোলনের জন্য আবর্তিত হলো, অবভিয়াসলি তাদের দলীয় লোকেরা, বাংলাদেশে তাদের একটা বিশাল ভোট ব্যাংক আছেই, তারা এক্ষেত্রে মাঠে নেমে আসলো, আন্দোলন করলো, তারপর একসাথে চলে গেল।
কিন্তু এই দলগুলোই দেখেন, আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগও তো ওই 91 আপনার এরশাদ বিরোধী আন্দোলনে গণতন্ত্রের পক্ষে লড়াই করা, আওয়ামী লীগের দীর্ঘ ইতিহাস আছে গণতন্ত্রের পক্ষে লড়াই করার, পাকিস্তান আমলেও করে এবং এরশাদ বিরোধী আন্দোলনে করে। তাহলে গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের পক্ষে লড়াই করা আওয়ামী লীগ যখন নিজেই গণতন্ত্র হরণ করে, নিজেই আপনার ফেসিবাদ কায়েম করে, স্বৈরাচার কায়েম করে একটা রাজনৈতিক দল হয়ে, সেক্ষেত্রে আমাদের এখানে এটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আকারে, ডিফারেন্ট অভিজ্ঞতা আমাদের এখানে। মানুষ দেখতে পেল যে এখন স্বৈরাচার হাজির হয়েছে, তার পরনে উর্দি নাই, তার পরে আর্মির মানে ড্রেস নাই, এখন একজন শাড়ি পরা মহিলাই, তার নেতৃত্বেই বাংলাদেশ স্বৈরাচার কায়েম হয়ে গেছে। একজন সাধারণ সিভিলিয়ানের নেতৃত্বেই ফেসিবাদ এখানে কায়েম হয়ে গেছে। এবং এইটাকে বোঝার ক্ষেত্রে আমাদের বুদ্ধিজীবীদের ঐক্যমত্য পৌঁছাইতে পারে নাই, কারণ মতাদর্শিক লাইনে, মতবাদের লাইনে বাংলাদেশের সোকল লিবারেল, সেকুলার, আপনার তারপরে বাঙালি জাতীয়তাবাদী যারা লেফট, তারা দেখলো যে এই সরকারকে যদি তারা বুদ্ধিভিত্তিকভাবে চ্যালেঞ্জ করতে যায়, তাহলে এর অপোজিট যারা আছে তারা হচ্ছে বিএনপি, তারা এটার ফায়দা নেবে পলিটিক্যালি। এই কারণে তারা অনেকে এই সরকারের, গত সরকারের দ্বিমত করলেও, সমালোচনা করলেও, তারা কখনো ওই সরকারটা লেজিটিমেসি হারাক এই লেভেলের সমালোচনা, এই লেভেলের ইয়েটা তারা যেত না। তারা এই লেভেলের মানে মাস মোবিলাইজেশনের দিকে, পাবলিকের সম্মতি, পাবলিকের কে জাগানোর ক্ষেত্রে এই কাজটা করতো না, বরঞ্চ তারা একটা সফট সাপোর্ট দিয়ে যাইত গত সরকারকে। এই কারণে এই প্রসেসটা আমাদের দীর্ঘায়িত হয়েছে, যেটা 91-তে বা 89-তে এরশাদ বিরোধী আন্দোলন এটা হয়নি। তাহলে এই যে নতুন একটা এক্সপিরিয়েন্স আমরা দাঁড়ালাম যে সিভিলিয়ান ড্রেসে গণতন্ত্রের পক্ষে লড়াই করা, স্বাধীনতার নেতৃত্ব দেওয়া একটা দল নিজেরাই স্বৈরাচার কায়েম করে ফেললো, তারপরে আপনার মানে গণতন্ত্রের নামেই স্বৈরাচার কায়েম করে, তাদের ভার্সন অফ গণতন্ত্র। তখন মানুষ বুঝতে সময় নেয় এবং মানুষকে নতুনভাবে আপনার এই এই মানে বোঝাপড়াতে আসতে হয়। যেহেতু বিএনপি একটা এক্সিস্টিং দল, তার লিডারশিপ, তারাও কিন্তু সেই পাকিস্তান আমলের বা 71 মানে পরবর্তী জেনারেশন, তারাও slow, very slow to react. তাদের রিয়াকশন, তাদের মোবিলাইজেশন সেভাবে করতে পারেনি, যার কারণে এই ভয়েড যে তৈরি হয়, এখানে যে গ্যাপ তৈরি হয়, সেক্ষেত্রে এগিয়ে আসে ছাত্ররা। কারণ আমাদেরকে এই দেশে থাকতে হবে, ছাত্রদেরকে এই দেশে থাকতে হবে। এই ধরনের বদ্ধ, ফ্যাসিবাদী, গণতন্ত্রহীন একটা সমাজে থাকা যায় না। বিএনপির মতো এত বড় দল, এত লজিস্টিক্যাল সাপোর্ট, এত ধরনের ইন্টারন্যাশনাল সাপোর্ট থাকা সত্ত্বেও তারা ইফেক্টিভ হয়ে যায়। তারা তিন তিনটা নির্বাচন অ্যালাউ করে বাংলাদেশে মানুষকে মাস মোবিলাইজেশন করতে ব্যর্থ হয়। তখন আলটিমেটলি ছাত্ররা যাদের এই দেশই তাদের সব, তাদের এই মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এখানে আছে, সবকিছু অবজার্ভ করে জাস্ট একটা মানে এরকম ছিল, এটা ছিল একটা তেলের ডেপুর মতো আসলে, যেখানে জাস্ট একটা একটু করে ইগনাইট করা দরকার ছিল। ছাত্রদের ওই কোটা বিরোধী আন্দোলন ছিল একটা ইগনিশনের মতো। যখনই এই ইগনিশনটা হলো, আলটিমেটলি এটা বাস্ট হলো ওইভাবে সামগ্রিকভাবে। আর এই জায়গায় দাঁড়াইয়া ছাত্ররা যাই মানুষকে বলতো, মানুষকে লিড করলো, মানুষকে ওরা বলার আহ্বান জানালো, মানুষ ঝাঁপায় পড়লো। তো এই অভিজ্ঞতাটা আমাদের জন্য কমপ্লিটলি নতুন, যেটা আমাদের ইতিহাসে এর আগে আর ঘটেনি।
বামপন্থী বুদ্ধিজীবীরা বা ধর্মনিরপেক্ষ বুদ্ধিজীবীরা এই 15টা বছর গণতন্ত্র এবং জনগণের আশা আকাঙ্ক্ষার বিপক্ষে অবস্থান করেছিলেন, বিষয়টা কি এমন?
জি, বিগ টাইম, আমি তাতে কোনো সন্দেহ নাই যে এটাই তো আমি বললাম যে সো কল সেকুলার, ধর্মনিরপেক্ষ বলেন, left, liberal, even Awami League নিজেরাই ধর্মনিরপেক্ষতার নামে, লিবারেলিজমের নামে, উদার নীতির নামে নিজেরাই কিন্তু এই ধরনের একটা শাসন করলো এবং তাদেরকে সহযোগিতায় চলে গেল আমাদের এই সোকল এই বুদ্ধিজীবীরা। এই কারণেই দেখবেন এই আন্দোলনে এই সমস্ত বুদ্ধিজীবীদের কোনো অবদান নাই, তাদেরকে মানুষ কাউন্টই করেনি, তাদের দিকে তাকাইও থাকে নাই, তাদের সমর্থন তাদের জন্য কিছুই মানে মানে ছাত্ররা এদের সমর্থনের দিকে তাকায় থাকেনি। অ্যাজ এ রেজাল্ট কি হলো, এই বিপ্লবোত্তর বা এই অভ্যুত্থান উত্তর এই সমস্ত বুদ্ধিজীবীদের আর কোনো ফেস নাই, তারা ছাত্রদেরকে যে ইয়ে করতে পারে বা এখানে লিড করার মতো তাদেরকে গাইড করতে পারে। ছাত্ররা বলতেছে এনাফ is enough, তাদের they basically lost the whole legitimacy. এই সমস্ত বুদ্ধিজীবীরা এখন ইরেলিভেন্ট ইন বাংলাদেশ।
অনেক ভদ্রলোক বা বুদ্ধিজীবী মনে করেন যে 15ই জুলাইয়ের পর থেকেই সমন্বয়কদের উপরে বিভিন্ন চাপ আসতে থাকে, নির্যাতন আসতে থাকে, সেই নির্যাতনের কাছে তারা মাথা নত করেনি। দ্বিতীয়ত, 5ই আগস্টের আগে শীর্ষ 6 সমন্বয়ককে যে ডিবি হারুন ধরে নিয়ে যায় এবং সেখানে তাদের উপরে নির্যাতন চালায়, এবং অনেকের ধারণা এখানে তাদেরকে অনেক প্রলোভনও দেখানো হয়েছিল।
জি
এত কিছুর পরেও তারা মাথা নত করে নাই। তাদের এই ত্যাগ, তাদের এই নির্মোহতা, তাদের এই নির্লোভতা জনগণকে আশ্বস্ত করে দেখি জনগণ রাস্তায় নেমেছে। আপনি কি এটাকে যথার্থ মনে করেন?
জি জি জি, আমি অবশ্যই তাদের এই যে ইয়াং তরুণ সমন্বয়ক যারা তাদের আলটিমেটলি যেহেতু এরকম একটা আবহ তৈরি হয়েছে যে তারা আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে, আলটিমেটলি this are smart মানে স্টুডেন্টস বলা যায়, লিডার বলেন। সো তাদেরকে যদি আগামী বাংলাদেশে যদি পারফর্ম করতে হয়, তারা যদি ইভেন রাজনীতিতেও আসতে চায়, এই আন্দোলনের ভিতর দিয়ে তাদের একটা লেজিটিমেসি তৈরি হয়েছে। এক্ষেত্রে তারা সাহসিকতার পরিচয় দিয়েছে এবং অ্যাট the same time দূরদর্শিতা।
আমাদের দায়িত্ব ছিল আমাদের সন্তানদেরকে বুকে আগলে রাখা, কিন্তু আমরা সে কাজে ব্যর্থ হওয়ার কারণে আবু সাইদরা আমাদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য বুক পেতে গুলি নিয়েছে।
জি জি।
তাদের পিতামাতা হিসাবে আমাদের এই সন্তানদের দায় শোধের উপায় কি?
এটা সত্য, এটা সত্য যে ইয়াংরা, আবু সাইদরা, আবু সাইদের জেনারেশনরা তাদের সর্বস্ব আসলে বিলিয়ে দিয়েছে আমাদের জন্য। দায় শোধ করার উপায় এটাই যে তারা যেই বৈষম্যযুক্ত রাষ্ট্র যন্ত্র, বৈষম্যযুক্ত রাজনৈতিক দল, বৈষম্যকে প্রমোটকারী রাজনৈতিক দল, বৈষম্যের পক্ষের বুদ্ধিজীবী, আলটিমেটলি তাদের এই বিপ্লব, তাদের এই বিদ্রোহ, তাদের এই ক্ষোভ, তাদের এই অভ্যুত্থান, এই সমস্ত বিরুদ্ধে। তা আমরা যখনই একটা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে পারবো, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে পারবো, বৈষম্যহীন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ, আমাদের এক্সিকিউটিভ প্রশাসন তৈরি করতে পারবো, যেখানে কোটার কোনো ধরনের কোটার ভিত্তিতে বৈষম্য করা হবে না, তাদের দাড়ির কারণে বৈষম্য করা হবে না, টুপির কারণে, হিজাবের কারণে বৈষম্য করা হবে না, অথবা আপনার অন্য যে কোনো প্রকারের বৈষম্য যেটা দিয়ে মানুষকে বৈষম্য করা হয়, এই বৈষম্যহীন সমাজ রাষ্ট্র যখন আমরা গড়তে পারবো, তাহলেই আমার মনে হয় তাদের এই ত্যাগ আমরা এটা একটা বিনিময় হতে পারে। এর বাইরে তাদের তো আর কোনো তাদের আর কোনো এক্সপেকটেশন নেই। আমরা এট the same time তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, এই দুনিয়াতে তো আর তারা কিছু আর পেলো না, আল্লাহ তাদের পরকালে তাদেরকে উত্তম সম্মানে সম্মানিত করেন, শহীদ হিসেবে কবুল করেন। আমি দেখি আর কি যে এই অ্যাটলিস্ট তাদের জন্য আমরা এটা করতে পারি, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির পাশাপাশি তাদের রেখে যাওয়া পরিবারকে যদি আমরা আপনার সম্মানিত করতে পারি, অনেক পরিবারে আহত যারা আছে তাদের তাদের
তাদেরকে তাদেরকে আর্থিক নিরাপত্তা দিতে পারি।
তাদেরকে আর্থিক আর্থিক সাপোর্ট এটা দেওয়া তো জরুরি একদম, বিশেষ করে যারা বেঁচে আছে, চিকিৎসার কষ্টে আছে, তাদেরকে ওই হেল্প করা। আর আমি মনে করি এটা দেখেন, আমরা 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেন তাদের জন্য মুক্তিযুদ্ধ ভাতা চালু করেছে। আমার মনে হয় এই এই ধরনের দ্বিতীয় যে অভ্যুত্থান এবং কাইন্ড অফ দ্বিতীয় স্বাধীনতা অনেকে বলছে, এক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করেছে, আমার মনে হয় গভর্নমেন্টের একটা ঘোষণা দিয়ে, একটা পরিপত্র ঘোষণার মাধ্যমে এই এই গত 2005 থেকে
দায় শোধ করার সুযোগ নেই।
তাদেরকে আমি মনে করি তাদেরকে রাষ্ট্রীয় ভাতার মাধ্যমেও, বিশেষ করে শহীদ পরিবারকে এবং যারা পঙ্গু হয়েছে বিভিন্নভাবে তাদেরকে রাষ্ট্রীয় ভাতার মাধ্যমে এক ধরনের আপনার পুনর্বাসন করা যেতে পারে এবং এটা করা জরুরি বলে আমি মনে করি।
আচ্ছা, আমাদের এই ছয় সমন্বয়কের নির্মোহতা, নির্লোভতা ও ত্যাগের দৃষ্টান্ত আমাদের নতুন প্রজন্মের মাঝে কিভাবে ছড়িয়ে দিতে পারি?
এটা একটা ভালো কোয়েশ্চেন। আমি মনে করি যেহেতু এখন টেকনোলজির যুগ, সমন্বয়করা তারা তাদের ভূমিকার কথা মানুষ অলরেডি জানে, এটা অলরেডি মানুষের কাছে ছড়িয়ে গেছে। তবে এই সমন্বয়কদেরকে যেটা করতে হবে, তারা যাতে এই চরিত্র ধরে রাখতে পারে, রাষ্ট্রর সংস্কারের প্রশ্নে নির্লোভী থেকে তারা যদি রাজনীতিও করতে চায়, অথবা কেউ যদি আপনার সিভিল সোসাইটি করতে চায়, প্রেশার গ্রুপ করতে পারে, এরকম বিভিন্ন ধরনের সংগঠন করে তাদের যেই জায়গায় তাদের যোগ্যতা আছে, এই যোগ্যতাগুলো দিয়ে যখন বারবার জনগণের পক্ষে, মানুষের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে, বৈষম্যের শিকার হয় এরকম ভাই বোন, বন্ধু, মা বোন, যেই কোনো পর্যায়ে বৈষম্যের পক্ষে তারা যদি ক্যাম্পেইন করতে পারে, মানুষ তাদের পক্ষে যদি জনমত গঠন করতে পারে এবং এটার মাধ্যমে যদি একটা পলিটিক্যাল প্রেশার তৈরি করতে পারে এবং এই ধরনের মানে পিপল মোবিলাইজেশন যদি তারা করতে পারে দেশের বিভিন্ন প্রান্তে, এর ভিতর দিয়ে তারা আমাদের জাতীয় চরিত্র, জাতীয় মানে হিরো আকারে আবির্ভূত অলরেডি হয়েছে, তাদের এই ইমেজটা যদি কাজে লাগায়, আমি মনে করি এই রাষ্ট্রের সংস্কারে তারা মারাত্মক দারুণ মানে প্রয়োজনীয় ভূমিকা রাখতে পারে। তাদের এই ভূমিকার মাধ্যমেই দেশের আনাচে কানাচে আমরা দেখতে পাবো শত শত নাহিদ ইসলাম দরকার আমাদের, শত শত আসিফ মাহমুদ দরকার আমাদের, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, দা আবু বাকের <clears throat> সহ এরকম আরো আরো যার যে সমস্ত সমন্বয়কেরা নিজের জীবন বাজি রেখে সামনে এসেছে, তাদের এই কন্টিনিউয়াস এফোর্ট, তারা তো জীবিত আছে, তাদের এই ভূমিকাগুলোকে, তাদের এই পজিটিভিটি, তাদের এই পজিটিভ অ্যাক্টিভিজমের মাধ্যমে আমি মনে করি তারা এই রাষ্ট্রে বহুদিন আরো আরো অনেক ভালো সার্ভিস দিতে পারবে। এভাবেই তারা আমাদের কাছে থাকবে।